নতুন মাদক ক্রিস্টাল মেথ বা আইস আসলে কতটা বিপজ্জনক হয়ে উঠছে? বাংলাদেশের জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটের হিসেবে দেশে মাদকাসক্ত মানুষের সংখ্যা প্রায় ছত্রিশ লাখ এবং সবচেয়ে বেশি মাদক ব্যবহারকারী আছে ঢাকা বিভাগে। যদিও বেসরকারি হিসেবে মাদক ব্যবহারকারীর সংখ্যা সত্তর লাখের কাছাকাছি বলে দাবি করে বিভিন্ন সংস্থা। মাদক সেবীর সংখ্যা নিয়ে বিতর্ক থাকলেও পুলিশ, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর সহ সংশ্লিষ্ট সবাই একমত যে দেশটিতে এই মুহূর্তে যে মাদকটি ব্যবহারের শীর্ষে আছে তা হলো ইয়াবা। মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের হিসেবে দু হাজার আট সালে যে পরিমাণ ইয়াবা ব্যবহার হতো, দু হাজার ষোলো সালে এর ব্যবহার বেড়ে দ্বিগুণ হয়েছিল। এর বাইরে হেরোইন, গাঁজা ও ফেন্সিডিল বহুকাল ধরেই এদেশে অনেক মাদক সেবী ব্যবহার করেন। কিন্তু সাম্প্রতিক সময়ে নতুন যে মাদকের নাম শোনা যাচ্ছে তা হলো ক্রিস্টাল মেথ বা আইস। ক্রিস্টাল মেথ বা আইস আসলে কি? ঢাকায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক খুরশিদ আলম বিবিসি বাংলাকে বলেছেন, ইয়াবায় এমফিটামিন থাকে পাঁচ ভাগ আর ক্রিস্টাল মেথ বা আইসের পুরোটাই এমফিটামিন। তাই এটি ইয়াবার চেয়ে অনেক গুণ বেশি ক্ষতিকর মাদক। ইয়াবার চেয়ে অনেক বেশি পরিমাণ প্রতিক্রিয়া তৈরি করে মানব দেহে। মাদকাসক্তি বিষয়ক গবেষক ও ঢাকার নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এমদাদুল হক বলছেন, ইয়াবা বা হেরোইন হলো ওপিয়ামের বাই প্রোডাক্ট। এগুলো থেকে প্রসেস করে এখন নতুন নতুন মাদক তৈরি হচ্ছে। আইসও এমন একটি নতুন মাদক। তিনি বলেন, মিয়ানমার ও ভারতের বাইরে থেকেও কিছু লোক এর বিস্তারে কাজ করছে। আফ্রিকান অঞ্চলে এর নেটওয়ার্ক আছে। বাংলাদেশে কিভাবে পাওয়া গেল? গত সাতাশে জুন ঢাকার বসুন্ধরা আবাসিক এলাকা থেকে ক্রিস্টাল মেথ বা methamphetamine সহ নাইজেরীয় একজন নাগরিককে আটক করে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ দপ্তর। তাদের ভাষ্য, নিষিদ্ধ ডার্কনেটের সদস্য হয়ে তিনি মাদক ব্যবসা শুরু করেছেন এবং আফ্রিকা থেকে এনে তিনি এদেশে বিক্রির চেষ্টা করতেন। তার কাছে এ ধরনের পাঁচশো বাইশ গ্রাম মাদক পাওয়া যায়। যদিও মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের সহকারী পরিচালক খুরশিদ আলম বলছেন, ক্রিস্টাল মেথের কথা প্রথমে তারা জানতে পারেন গত ফেব্রুয়ারি। ছাব্বিশে ফেব্রুয়ারি মোহাম্মদপুর থেকে তিনজনকে মাদক সহ আটকের পর আমরা তার কাছে আট গ্রাম আইস পাই। এরপর বিষয়টি নিয়ে ব্যাপক অনুসন্ধান ও আটককৃতদের কাছ থেকে পাওয়া তথ্যের ভিত্তিতে ঢাকায় একটি ল্যাবের সন্ধান পাওয়া যায়। মিস্টার আলম বলেন, পরে জড়িতরা বিষয়টি স্বীকার করে ও এর মূল হোতা এখন জেলে। আমরা সে সময় তাদের ধরতে না পারলে এটি এখন ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার পরিস্থিতি তৈরি করতে পারত।